জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম করুণাঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী করুণা আমাদের উপর প্রবাহিত হচ্ছে, যার ফলস্বরূপ আমরা শ্রী ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রজুর শ্রী মুখ অমৃত গীতা কথা অমৃত আস্বাদন করছি। অনন্ত জীবের মধ্যে আমাদেরকে ভগবান বেছেছেন তার কাছে টেনে নেওয়ার জন্যে, এই দুঃখ থেকে চিরতরে মুক্তি করার জন্যে। ছেলে চায় কাদা ঘাঁটতে, মা তারে মেরে বকে সে কাদা সে নোংরা থেকে তুলে আনে। ছেলে ভাবে মা বোধহয় আমার প্রতি রাগ করছেন, আমাকে ভালোবাসেন না, কিন্তু তিনি চান যে ওই নোংরায় খেললে ছেলেটার শরীর খারাপ হবে। ভগবানও তেমন আত্মতত্ত্ব, অর্থাৎ আমাদের শরীর ভাবে বারবার বিভিন্ন জনিতে কষ্ট দিতে চান না, তাই করুণা করে মানব জন্ম দিয়েছেন, আবার করুণা করে তার কথামৃত আস্বাদন করার সুযোগ দিয়েছেন। তাই আমরা ভগবানের সেই অমৃতময়ী পথে চলার প্রচেষ্টা করি গুরু এবং সাধু কৃপায়। আজ আমরা ভগবানের কৃপায় আস্বাদন করব ভগবানের অমৃতময়ী কথা 19তম শ্লোক ভক্তিযোগের। ভগবান এই শ্লোকে বলছেন তার যে ভক্ত, প্রিয় ভক্ত, তার মধ্যে আর কি কি গুণ বর্তমান থাকে ভগবান সুন্দরভাবে তা ব্যক্ত করছেন, অথবা কোন কোন গুণ যুক্ত হন তার প্রিয় ভক্ত, আমরা সেই কথা আস্বাদন করব। চলুন 19তম শ্লোকটি আমরা আগে শুনে নিই। ভগবান 19তম শ্লোকে বলছেন অর্জুনকে যে তুল্য নিন্দা স্তুতির্মৌনি সন্তুষ্ট ইয়েন কেনচিৎ অনিকেতা স্থিরা মতির ভক্তিমান মে প্রিয় নরঃ। ভগবান বলছেন অর্জুনকে যে তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট ইয়েন কেনচিৎ, অর্থাৎ তুল্য নিন্দা, নিন্দা এবং স্তুতি, কেউ আমায় গালি দিলেও আমি যেমন তাকে আমার ভগবত রূপ, অর্থাৎ তার মধ্যে আত্মতত্ত্ব দর্শন বা ভগবত ভাব করে আমি তাকে প্রণাম করব, তেমন কেউ আমায় স্তুতি করলেও আমি একইভাবে প্রণাম করব। তাকেই বলছেন ভগবান স্তুল্য নিন্দা আতুতির মৌনী সন্তুষ্ট ইয়ে না কি নাচিত, অর্থাৎ সন্তুষ্ট স্থিতি, সমস্ত অবস্থায় সন্তুষ্ট, দৃঢ়, সমান ভাবাপন্ন, অর্থাৎ ভগবান বলছেন সমভাবাপন্ন, সমস্ত অবস্থায় সমভাবাপন্ন, দৃঢ় নিশ্চয়, এবং তিনি আবাসস্থল অথবা যেখানে আছেন এবং দেহাদিতে মমত্বরহিত এবং আশঙ্কা বর্জিত এবং আসক্তি বর্জিত। দেহের মধ্যে আমাদের মমত্ব আছে, সেই জন্যেই আমরা ভগবত দর্শন করতে অক্ষম, ভগবত আনন্দ অনুভব করতে অক্ষম। তাই ভগবান বলছেন সেই ভক্ত আমার প্রিয় যে না তো বাসস্থল, না তো তার দেহের মধ্যে মত্ত হয়ে আছেন, কেবলমাত্র পরমানন্দ অর্জন করছেন। ভগবান বলছেন সেই ভক্তিমান ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়, সেই ভক্তিমান ব্যক্তি আমার অত্যন্ত কাছের। তাই আমরা ভগবানের এই পথে চলার জন্য এই স্থিতি লাভ করবো কি করে? সাধু বলছেন, সন্ত বলছেন, গ্রন্থ চিৎকার করে করে বলছেন, কেবল নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম। সমস্ত দুঃখ শোক রহিত করতে পারে একমাত্র নাম। কলিযুগ কেবল নাম আধারা, কেবলমাত্র কলিযুগে নাম ঈশ্বর। খাইতে শুইতে নাম যথা তথালয়, দেশ কাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। সমস্ত তত্ত্ব প্রাপ্তি হয়ে যাবে, সমস্ত বিকার রহিত হয়ে যাবে, সমস্ত দেশ রহিত হয়ে যাবে, সমস্ত গুণ দোষ বিচার স্থিতি সমস্ত প্রকার থেকে মুক্ত হয়ে যাবেন কেবলমাত্র ভগবানের নিরন্তর নাম জপ দ্বারা। তার দ্বারাই এই স্থিতি প্রাপ্ত হয়। তাই ভগবানের কথা শোনার সঙ্গে সঙ্গে সাধু সঙ্গ, সাধু মুখে সেই কারণে শুনতে হয়, যাতে ভগবান যে উপদেশ করছেন সেই উপদেশগুলিতে পালন করার জন্য যে পথটিকে ধরতে হয় তা সাধু উপদেশই হয়, তা তার নিজস্ব জনের পদ্ধতিতে হয়। আমার মতো অধমের দ্বারা তা সম্ভব নয়, সবই গুরু কৃপা এবং সাধু কৃপায়, ভগবানের নিজ জনের কৃপা এবং ভগবানের সাক্ষাৎ কৃপার ফলেই তার নিজ জনের সাক্ষাৎকার করান। তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আমরা পরের দিন আবার পরবর্তী কথা নিয়ে ফিরে আসছি, পরবর্তী শ্লোক আলোচনা নিয়ে ফিরে আসছি। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।